আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ ও বিতর্কিত অধ্যায়। ভারত সবসময় যে কয়েকটি অস্ত্রের জন্য সতর্ক থাকে, তার মধ্যে পাকিস্তানের মিসাইল ক্ষেপণাস্ত্র ভারতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর হুমকি। আমরা আজ আলোচনা করব পাকিস্তানের পাঁচটি ভয়ঙ্কর মিসাইল নিয়ে, যেগুলোর ভয়ে ভারত সবসময় আতঙ্কিত থাকে। চলুন জেনে নেই সেই পাঁচটি ভয়ঙ্কর মিসাইল কি কি। ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাঁচ নম্বরে যে ক্ষেপণাস্ত্রটি রয়েছে সেটার নাম হলো নাসর। নাসর হলো একটি টেকটিক্যাল নিউক্লিয়ার উইপন, কৌশলগত পারমাণবিক অস্ত্র, ছোট রেঞ্জের পারমাণবিক ক্ষেপণাস্ত্র যা কোল্ড স্টার্ট ডকট্রিন ঠেকানোর জন্য তৈরি। ভারতের এই কোল্ড স্টার্ট কৌশল অনুযায়ী সীমান্তে হঠাৎ করে আক্রমণ চালিয়ে পাকিস্তানকে যুদ্ধ শুরু করার সুযোগ না দেওয়া। নাসর হলো সেই কৌশলের জবাব। এটি যুদ্ধক্ষেত্রেই পারমাণবিক প্রতিশোধ নিতে পারে। Tactical effect, escalation control doctrine, যুদ্ধ শুরুর আগেই প্রতিপক্ষকে পারমাণবিক হুমকি দিয়ে থামিয়ে দিতে সক্ষম। চার নম্বরে যে মিসাইলটি রয়েছে সেটি হলো Ghaznavi missile. গজনবী হলো স্বল্প পাল্লার কিন্তু দ্রুত প্রতিক্রিয়ার ব্যালিস্টিক মিসাইল, যেটি যুদ্ধক্ষেত্রে সরাসরি ব্যবহারযোগ্য। এটির রেঞ্জ প্রায় দুইশো নব্বই কিলোমিটার। এটি পারমাণবিক ওয়ারহেড বহনের সক্ষম হওয়ায় যুদ্ধের একেবারেই শুরুতে এটিকে ব্যবহার করে ভারতের ফ্রন্টলাইন ফোর্সকে মাটিতে মিশিয়ে দিতে পারে। তিন নম্বরে রয়েছে Babur cruise missile. বাবর মিসাইলের রেঞ্জ হলো প্রায় সাতশো কিলোমিটার। এটি লো আল্টিটিউড ক্রুজ মিসাইল। এটি ভূমির কাছাকাছি থেকে উড়ে এসে রাডার ফাঁকি দিতে পারে। এটি জিপিএস, টারেন কন্ট্রোল ম্যাচিং প্রযুক্তি ব্যবহার করে, ফলে নির্ভুলভাবে টার্গেট হিট করতে পারে। স্টেলথ আক্রমণের মাধ্যমে গভীরে ঢুকে বড় ধরনের ক্ষতি করতে পারে। এটি ভারতের স্থলনির্ভর সেনাঘাঁটি এবং রাডার স্থাপনাগুলোর জন্য বড় হুমকি। দুই নম্বরে রয়েছে আবাবিল। আবাবিল হলো পাকিস্তানের একটি অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ প্রায় দুই হাজার দুইশো কিলোমিটার। এই মিসাইলের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর এমআইআরবি প্রযুক্তি। একটিমাত্র মিসাইল একসাথে একাধিক পারমাণবিক ওয়ারহেড নিয়ে ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ভারতের ballistic missile defence B M D system যেমন পিএডি বা এএডি এই ধরনের বহুমুখী আক্রমণের বিরুদ্ধে নিরুপায় হয়ে তাকিয়ে থাকা ছাড়া কিছু করার ক্ষমতা নেই। আবাবিল ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় বড়সড় ফাটল তৈরি করতে পারে, এমনকি ভারতের পারমাণবিক প্রতিরোধ পরিকল্পনাকেও ধ্বংস করে দিতে পারে। পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হল Shaheen III. এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা ন্যাসকম এবং সুপারকো দ্বারা তৈরি। এটি একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ প্রায় দুই হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার।
এই মিসাইলটি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম এবং এটি মোবাইল লঞ্চার ব্যবহার করে দ্রুত মোতায়েন করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, Shaheen III আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত আঘাত হানতে পারে, যেখান থেকে ভারত তার পারমাণবিক সাবমেরিন ও অন্যান্য কৌশলগত শক্তি মোতায়েন করে থাকে। এই মিসাইল ভারতের গভীর সমুদ্র অঞ্চল পর্যন্ত পৌঁছাতে পারে, যা ভারতের সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটির জন্য একটি বড় হুমকি। পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্রগুলো শুধু ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে নয়, গোটা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকে প্রভাবিত করে। তবে এই প্রতিযোগিতা যেন সর্বনাশা পারমাণবিক সংঘাতের রূপ না নেয়, এটাই বিশ্বের প্রত্যাশা।